Cooking studio by Monija. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আফরোজা, আপনারা দেখছেন Cooking Studio by Monija. সবাইকে আমার আম্মুর চ্যানেলে স্বাগত। আজকে আম্মু মজাদার একটি রেসিপি শেয়ার করবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আম্মু একটা গাজর ছিলে নিয়েছে, এখন গাজরটাকে গ্রেট করে নিচ্ছে। গাজরটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এখানে আম্মু একটা গাজর গ্রেট করে নিয়েছে। এখন গাজরগুলোকে সাইডে রেখে এখানে আম্মু একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছে। এখন এই আলুটাকেও গ্রেট করে নিচ্ছে। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন গ্রেট করা আলুগুলোকে ধুয়ে নিতে হবে। এখন একটা প্যানে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিতে হবে মটরশুঁটি। এখানে আম্মু 1 কাপের মতো মটরশুঁটি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। এখন হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিয়েছে অল্প একটু হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিতে হবে স্বাদমতো লবণ। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে। এখন ডিমটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে।
ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন গ্রেট করা গাজর ও আলুগুলোকে দিয়ে দিতে হবে। এখন এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এভাবে অনবরত 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে হবে। এখন 2 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। 2 মিনিট পর তৈরি হয়ে গেছে গাজর ও আলু দিয়ে মজাদার একটি রেসিপি। আপনারা চাইলে এই ভাজিটা রুটির সাথে কিংবা গরম ভাতের সাথে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।